দেখুন, বাংলাদেশের বর্তমান সংবিধান এবং আইনি কাঠামোয় পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই।
পিআর পদ্ধতির কোনো বিধান সংবিধানে নেই। জামাত রাজনৈতিক কৌশল হিসেবে সেই দাবি নিয়ে রাজপথে নেমেছে। ঝিনাইদহ তিন আসনের বিএনপি দলীয় মনোনয়ন প্রত্যাশী বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ব্যারিস্টার মোহাম্মদ রুহুল কুদ্দুস কাজল মহেশপুর জেলা পরিষদ জেলা পরিষদ ডাক বাংলোতে গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় সভায় এই কথা বলেন। আওয়ামী লীগ
না, মতবিনিময় সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন। হ্যাঁ, আবার বলো।
মতবিনিময় সভায় ডাক বাংলোতে গণমাধ্যম কর্মীদের গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে একথা বলেন। আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিষয়ে প্রভাবশালী এই আইনজীবী বলেন, আওয়ামী লীগের করা আইনেই ছাত্রলীগ নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিষয়ে বিএনপির অবস্থান স্পষ্ট করে তিনি বলেন, বৃহস্পতিবার সকাল এগারোটায় মতবিনিময় সভায় ব্যারিস্টার মোহাম্মদ রুহুল কুদ্দুস কাজল আগামী জাতীয় সংসদ নির্বাচনে দলীয় মনোনয়ন প্রত্যাশা করে বলেন, ঝিনাইদহ তিন আসন মহেশপুর কোটচাঁদপুরের জনগণ দীর্ঘদিন ধরেই অবহেলিত। দলীয় মনোনয়ন পেলে মহেশপুর ও কোটচাঁদপুরবাসী তাকে ভোট দেবে। জনগণের ভোটে সংসদ সদস্য নির্বাচিত হলে অবহেলিত এ জনপদের মানুষের সম্ভব হবে বলে দাবি করেন।
দেখুন, বাংলাদেশের বর্তমান সংবিধান এবং আইনি কাঠামোয় পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই। আমাদের সংবিধানের পঁয়ষট্টি দুই অনুচ্ছেদ অনুযায়ী বলা আছে, নির্বাচন কমিশন একক অঞ্চল ভিত্তিক নির্বাচন পরিচালনা করবেন। বর্তমানে আমাদের জাতীয় সংসদের সদস্য সংখ্যা তিনশো। পরবর্তীতে সেই সদস্য কর্তৃক যেমন রাষ্ট্রপতি নির্বাচিত হন, তেমনি সংসদ সংরক্ষিত নারী আসনের প্রার্থী নির্বাচিত হন। এটি হচ্ছে আমাদের সাংবিধানিক বিধান। আমাদের আইনি কাঠামো, আমাদের সংবিধানে পিআর পদ্ধতির কোনো ব্যবস্থা নেই। আরেকটি কথা বলি, কদিন আগে আমি বলেছিলাম পিআর পদ্ধতি যে সমস্ত দেশে চালু হয়েছে সে সমস্ত দেশে পিআর পদ্ধতি ঠিকমতো কাজ করতে পারেনি। ইসরায়েলে পারেনি, বেলজিয়ামে পারেনি, ইটালিতে পারেনি। এমন অবস্থা হয়েছে যে নির্বাচন হওয়ার পরে পিআর পদ্ধতির কারণে পাঁচশো তেতাল্লিশ দিন সময় লেগেছে সরকার গঠনের। এবং একটা স্থায়ী স্থিতিশীল সরকার করার জন্য পিআর পদ্ধতি উন্নত দেশে যে সমস্ত জায়গায় গ্রহণ করা হয়েছে তারা কোনো সঠিক মডেল মনে করে না, বরং জনগণের প্রত্যক্ষ ভোটে প্রতিনিধি নির্বাচন করতে পারলে তারাই প্রকৃতপক্ষে জনগণকে প্রতিনিধিত্ব করে। যে আমরা সীমান্তবর্তী এলাকায় সীমান্ত হত্যাকাণ্ড হয়, এটি একটা আন্তঃরাষ্ট্রীয় সমস্যা। ভারত এবং বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে আমাদের ফেলানির মতো ঘটনা বাংলাদেশের রোমহর্ষক ঘটনা আছে।
সেক্ষেত্রে আমি মনে করি যে ভারত সবসময় যে বিগ ব্রাদার সুলভ বাংলাদেশের সাথে আচরণ করেছে, আমরা যদি ভারতের সঙ্গে বাংলাদেশের state to state, people to people, জনগণের সঙ্গে জনগণের সম্পর্ক যদি স্থাপিত করতে পারি, তাহলে এই ধরনের সীমান্ত হত্যাকাণ্ড, চোরাচালান এগুলো রোধ করা সম্ভব হবে। ভারত থেকেও যেমন চোরাচালান করে বাংলাদেশে আসতে পারবে না, বাংলাদেশ থেকে চোরাচালান করেও সেখানে যেতে পারবে না। আপনি যে কথা বললেন যে মানব পাচারের যে ক্ষেত্রে আমরা কিছু কিছু অভিযোগ আমরা শুনেছি যে বিশেষ করে পাঁচই আগস্টের পরে আমাদের এই সীমান্তবর্তী এলাকা দিয়ে যারা বাংলাদেশে বিভিন্ন দুষ্কর্ম করেছেন, অপকর্ম করেছেন, এমন কিছু কিছু ব্যক্তি এই এলাকা থেকে পার হয়েছেন বলে আমরা জেনেছি। এটা অত্যন্ত দুঃখজনক এবং যারা এর সঙ্গে জড়িত আমি তাদের প্রতি নিন্দা জ্ঞাপন করছি। আমি মনে করি যারা বাংলাদেশে অপরাধ করবেন প্রচলিত বিচার ব্যবস্থায় তাদের বিচার হবে, তাদেরকে অন্যরকম কোনো সুবিধা দিয়ে কিংবা বাইরে পাঠিয়ে দিয়ে তাদের থেকে বিচার থেকে দায় মুক্তি দেওয়ার জন্য কেউ চেষ্টা করে থাকেন, তাদের ব্যাপারে আমার প্রচণ্ড রকম ধিক্কার এবং ঘৃণা আমাদের দেশে প্রচলিত সন্ত্রাস দমন আইনে আছে। এই আইনটি বিগত শেখ হাসিনা সরকার কর্তৃক প্রণীত, যে আইনটি ব্যবহার করে তারা ইতিপূর্বে বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছিল, একইভাবে বিভিন্ন আউটফিট সংগঠনকে নিষিদ্ধ করেছিল। এই অন্তর্বর্তীকালীন সেই আইনের বিধান প্রয়োগ করে প্রথমে ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে এবং আওয়ামী লীগের কার্যক্রমকে স্থগিত ঘোষণা করেছে। ফলশ্রুতিতে নির্বাচন কমিশন আওয়ামী লীগের রাজনৈতিক দল হিসেবে যে জীবন নিবন্ধন সেটি স্থগিত করেছে। এ প্রসঙ্গে আমি বলতে চাই, যেহেতু বিগত শেখ হাসিনা সরকারের আমলে প্রণীত আইন ব্যবহার করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করেছেন এ আইনের প্রয়োগ করা দরকার, তিনি সেটি প্রয়োগ করেছেন। তবে বিএনপির পক্ষ থেকে যে কথাটি বারবার বলা হয়, বিএনপি মনে করে কোনো রাজনৈতিক দল তিনি জনগণের প্রতি প্রত্যাখ্যাত হবেন কি হবেন না সেটা হচ্ছে জনগণের ম্যান্ডেটের মাধ্যমে প্রমাণিত হবে।
মতবিনিময় সভায় দেশের গুরুত্বপূর্ণ গণমাধ্যম ছাড়াও স্থানীয় সংবাদকর্মীসহ দলীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।